আমি শুনেছি মালয়েশিয়ার একদম অথেন্টিক নাসি লেমাক পাওয়া যায় এই রেস্টুরেন্টে, এবং এর কারণে আজকে রেস্টুরেন্টে আসা নাসি লেমাক খেতে।
Okay,
Closed?
uh, for now we only have two item only.
Two items.
Yeah, we got the fried chicken one or the basic one with the fried.
Oh. So nasi lemak with fried chicken.
Yeah, that one the our best seller.
Yeah. So could you please give me a egg fry?
Yeah, sure, they got already.
Uh, okay. Okay. Yeah, yeah.
For drinks,
Uh, for drinks, Coca-Cola.
Coca-Cola.
Yeah.
Total is uh, nineteen ringgit.
Right. Okay. Could you take card? Yeah. Yeah. Okay. I just want to show you something because I had the recommendation of your restaurant. I'm gonna show you.
Okay.
This is right?
Wait ah. Yeah.
Yeah. Okay.
You pay by card.
Okay.
Right, so this your receipt, table number, later we send to you. Thank you.
Excuse me. I have to go to this and take my food, or you just bring this food to this table?
I bring your
Okay, thank you. Thank you.
আমি শুনেছি এই রেস্টুরেন্টে অনেকেই নাসি লেমাকের অথেন্টিক স্বাদ নিতে আসে এবং এই কারণে আমারও আজকে আসা। এবং আমি এসে দেখলাম যে এখানে অনেকেই খাচ্ছে নাসি লেমাক, সাথে মালয়েশিয়ান, বাঙালি এবং ইন্ডিয়ান সবাই অনেকেই আছে এখানে। সো আমিও এখানে খাবো আজকে। আমি নাসি লেমাক অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, এখন আসলেই আমি খাওয়া শুরু করব। ও came. This is nasi lemak. এখানে thank you. এখানে ডিম, সাথে চিকেন ফ্রাই আর ছোট ছোট মাছের একটু ভাজি, বাদাম, এবং এইটা ওদের নাসি লেমাকের একটা বিশেষ সস দেয় ওরা। আমি জানি না এটা খেতে কেমন হবে, দেখা যাক। বাট আমার আমি সবার থেকে শুনেছি যে এখানে সবচেয়ে বেস্ট নাসি লেমাক পাওয়া যায় এবং এটা একদম মালয়েশিয়ান অথেন্টিক রান্না। সো এই কারণে আমি খেতে এসেছি। ওকে, ওরা বরফ সার্ভ করে দেয়, এমনি যথেষ্ট ঠান্ডা। নিয়মটা হচ্ছে প্রথমে আমি রাইস নিব, রাইসের সাথে নিব রাইসের সাথে প্রথম নিয়মটা হচ্ছে রাইস, একটু সস, একটু বাদাম, একটু সব কিছু মিশিয়ে আমি হুম আমি জানি না সসটা কী দিয়ে বানানো, বাট একটা সুইটেস্ট একটা ভাব আছে এবং তার সাথে ঝাল। আর মাছগুলো কি আমি জানি না, বাট মাছের ফ্রাইগুলো একদম মচমচে, তো যার কারণে মাছ মাছের কোনো তীব্র গন্ধ নেই এবং খেতেও খুব ভালো লাগছে।
চিংড়ি চিকেনটা দিয়ে আমি একটু ট্রাই করি। হুম, রান্না খুব একটা পার্থক্য নেই, বাংলাদেশের মতোই সত্যি। তবে চিকেনের মাংসটা ফ্রেশ, মুখে দিলে বোঝা যাবে যে এটা ফ্রেশ মাংস, এবং এটাকে কেউ খারাপ বলতে পারবে না। এটাকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কেউ খারাপ বলতে পারবে না। প্রত্যেকটা দেশের মানুষের সাথেই, মানে মানুষের যে মুখের স্বাদ তার সাথে এটা যাবে, I think. হুম, আমার ওয়াইফ তামান্না কল করেছে, আমি এখন রাখছি। অনেকে বলছিল যে মালয়েশিয়ান খাবার অতটা মানে মানে ভালো লাগে নাই, বা হয়তো বা আমাদের, আমরা যারা বাঙালি তাদের মুখে জিনিসটা অত মজা লাগে না, বাট it's fantastic. Chicken দিয়ে না নাসি লেমাক সত্যি মজা, it's really outstanding. এবং অনেকে চিকেন যদি নাও খায়, তারা যদি এই চিকেন একবার খায়, সে চিকেন খেতে বাধ্য হবে বারবার। Yeah, it's really fantastic. I really like that. And Malaysia যদি কেউ আসেন বা যেই হোক, আমি অবশ্যই বলবো যে এখানে আসবেন এবং ওদের নাসি লেমাকটা খাবেন। টোটাল খরচ হবে অ্যারাউন্ড টোয়েন্টি রিঙ্গিতের মতো with drinks, but definitely the quality and taste of this food twenty রিঙ্গিতের কাছে কিছুই না। বাই।